Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে। আর আমরা কেমন আছি? খুব খুব ভালো। তো এই দেখো রেডি হয়ে গেছি। তো ছেলে একদম রেডি হয়ে গেছে, ধুতি গেঞ্জি মাজায় ওড়না বেঁধে। তো আমিও রেডি হয়ে গেছি। তো আজকে হলো সরস্বতী পুজোর মানে পরের দিন। তো আজকে ওদের স্কুলের নাচ আছে। নাচ বলতে স্কুলে অনুষ্ঠান হবে না, সব বেরোবে রাস্তায়, তো সেখানেই যাচ্ছি। তো আর এখন বেশি বকবক করবো না, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কারণ অলরেডি টাইম হয়ে গেছে। তো সবাই দেখতে থাকো।
তো আমরা তো বাড়ির থেকে বেরিয়ে গেছে, আর এটা বসে আছে, এটা আমার ছেলেরই স্কুলের অন্য ক্লাসের স্টুডেন্ট। তো ও আগে থেকেই টোটোই ছিল, তো আমরা এখন টোটোই বসে আছি, কারণ গেট পড়েছে, যেতে গেলে তো গেট পড়বে। আর আমার ছেলে বসে আছে ওই সামনে, আর আমার পাশে বসে আছে আমার পাড়ার একটা ননদ। তো ও যাচ্ছে আমার ননদের সাথে পার্লারে। তো আমরা একই টোটোতে যাচ্ছি, আমরা ওখান থেকে নেমে যাবো, ওরা ওদিক থেকে চলে যাবে। তো মাম্মামও আছে, তো এর জন্য সব একসাথেই যাচ্ছি। তো দেখলে তো মেয়েটাও সেজে গুজে রেডি হয়ে গেছে, কারণ সব স্কুলেই আসছে একসাথে। আর এদিকে সরস্বতী ঠাকুরও বের করে ফেলেছে স্কুলে, তো এখন বেরোবো। তো এই যে রাস্তায় তো বেরিয়ে গেছে, আর এখন থেকে আবার গান শুরু হয়ে গেছে, এর জন্য আর ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে। আর এই যে সব নাচ, আমার ছেলেও আছে ওখানে, তোমরা হয়তো বুঝবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও গান দিচ্ছি, তোমরা এনজয় করো, দেখতে থাকো।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো, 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 হো। লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে।
তো গাইজ, মজা যেরকম করছি কষ্টটাও সেরকমই হচ্ছে যেন। রাস্তায় প্রচুর রোদের তাপ, আর আমি সানগ্লাস তো আনতে ভুলেই গেছি, কারণ আগের দিন প্রচুর চাপ ছিল কাজের। আর এই সব দেখছো সব ফ্রেন্ড, মানে এমন সব এমনভাবে মিশে গেছে, একটু যদি মানে দেখানো হলে খারাপ লাগে, তাই না? মানে অনেকটা ভালো লাগা, অনেকটা ভালোবাসা জড়িয়ে গেছে সাথে। তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা হয়েছে, সেরকম কষ্টটাও হয়েছে। আর ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো দারুণ দিনটা খুব সুন্দরভাবে কাটলো। আর ওদের প্রচুর ধৈর্য। তো আমরা তো যেখানে ঠাকুর বিসর্জন হয়ে চলে এসেছি, তো যেটা বলছিলাম ওদের প্রচুর ধৈর্য। অতটা রাস্তা আমাদের আসতে কষ্ট হয়ে গেছে, কিন্তু ওরা নাচতে নাচতে এতটা রাস্তা এসেছে, বুঝতে পারছো কতটা ধৈর্য। আর রাস্তা কিন্তু অনেকটাই, রাস্তা যেন শেষই হচ্ছিল না। তো এখানে একটা ঠাকুর বিসর্জন হচ্ছে, আর আমাদের ঠাকুরটা ওই যে ভ্যানের ওপরে আছে, কি বলতো, এরপরে আর একটা ঠাকুর, তারপরে আমাদের স্কুলের ঠাকুর, ওদের সরি ছেলের স্কুলের ঠাকুরটা বিসর্জন হবে।
কারণ এখানে সব ঠাকুর বিসর্জন হয়, তাই এখানে রীতিমতো লাইন পড়ে গেছে। তো আমরা আর অতক্ষণ দাঁড়াইনি, কারণ প্রচুর মানে কি বলবো রোদে কষ্ট হয়ে গেছে। আর বাড়ি এসে তো প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। তো কী আর বলবো, আমরা এখান থেকেই বাড়ি চলে গেছি, অত বিসর্জন অবধি আর দাঁড়াইনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা।